হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? এই যে আমার কলোনির পাখিগুলো সব খাঁচায় দিয়ে দিচ্ছি। এদেরকে প্রতিদিন আর একটা করে ইন্দুরে নিয়ে যাচ্ছে, এই জন্য সব খাঁচার ভিতর দিয়ে দিছি। এই যে দেখো, আমাদের নতুন একটা বাচ্চা পাখিতে তিনটে ডিম দিয়েছে। এই যে, এই তো ডিম নিচ্ছি না। আর এই যে আমাদের আর সবগুলো সারা পাখিগুলো দেখো সবাই খাবার খাচ্ছে। এই যে সবগুলো পাখি। আর এই যে আমাদের আর এক জোড়া নতুন পাখি, সে এখনো ডিম দেয়নি। আর একটু বেবি হয়েছে কটা, পাঁচটা বেবি আছে, একটা মারা গিয়েছে, দুটো মারা গিয়েছে। এই যে বেবিগুলো। এই যে আমাদের এই আর এক জোড়া নতুন পাখি, সেও ডিম আবারও পেড়ে দিল বাচ্চা থেকে। বাচ্চা বের করার দুদিন পরে দুটো ডিম দিয়েছে। আমাদের এক জোড়া হলুদ পাখি, সে এখনো ডিম দেয়নি, তারা আনন্দ করে। এই যে আমাদের আর এক জোড়া হলুদ পাখি, এই যে একটা খাবার খাচ্ছে। এই যে দুটোই। আর এই যে আমাদের সব থেকে বাড়ি প্রথম আনা পাখি, কটা ডিম দিয়েছো? পাঁচটা ডিম দিয়েছে। এ খুব একটা ভালো পাখি। আর এও ডিম দিয়েছে কটা জানি দেখি, দেখি কটা ডিম দিয়েছো? তিনটা, তিনটা ডিম দিয়েছে। কি তোমার ডিম দেখাবা না?
আর আমাদের এই পাখিটা হয়তো ভয় পেয়েছে, এখন ভয় পেয়ে ডিম দিচ্ছে না, এখন আবার কবে দেয়। পাখি জোড়া কালারটা খুব সুন্দর। চলো আমরা হাঁস কাটা দেখে আসি। এই যে দেখো আমাদের হাঁসগুলো চলে আসছে, এদের জন্য আমরা সেট আপ করবো আজকে। এই যে আমাদের একটা হাঁস, একটা হাঁস আর ওই দুটো। এই যে দেখুন আমাদের গাছে কত সুন্দর একটা ফুল ফুটেছে, ছোট হয়ে গেছে, শীতকাল তো এজন্য ছোট হয়েছে। এই যে দেখুন আমাদের গাছে আম হবে কদিন পরে, কেবল গুট ছোট ছোট হয়েছে আম। চলো আমরা মুরগি সেটাপে দেখে আসি। এই যে মুরগিগুলো, এরা পাঁচটা ডিম দিয়েছিল, তারপরে আর দেয় নাই। এই যে আমাদের মুরগিগুলো দেখো কত বড় বড়। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করে পাশে থাকবেন।